সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা উঠে মামা এখন উঠে গেল, আটটা বাজতে দশ মিনিট বাকি আছে। হ্যাঁ, ওর ওষুধ খাওয়াবো বলে এই ওষুধটা গুলছি এখন। ওই পাতাটা ধরে খাচ্ছে, ছি পাতাটা ধরে খেতে নেই, দাও আমার কাছে দাও। ঠিক আছে, উঠেছি, ওদিকে আমাদের রান্না বান্না চলছে। আর সেই কি হয়েছে জানো, বলছি, এটা জলটা দিইনি। সেই কাঁকরোল কিনে এনেছিলাম, এখন রান্না হয়নি। কালকে মামা নিয়ে খেলা করছিল, বাইরে বোধহয় ফেলে রেখেছে। সব কাঁকরোলগুলো বয়ে নিয়েছি, তিনটে আছে, তিনটে আমি কেটে এসেছি, সব নিয়ে পালিয়েছে। পাঁচশো কাঁকরোল এনেছি, তার মধ্যে তিনটে আছে, ইঁদুরে নিয়ে চলে গেছে।
পালিয়েছে পালিয়েছে চলে গেছে।
হ্যাঁ, কি বলবে বলো তো তোমরা, আর কি বলবো কি বলবো।
কি বলবো?
এ মামা করেছে, এইটা ফেলে রেখে দিয়ে এসেছে, কাল খেলা করছিল, আর এই আজকে এই অবস্থাটা হয়েছে। মামামের এই ওষুধটা গোলা হচ্ছে, কি সুন্দর জুসের মতন পুরো এটা। জলটা বেশিই পড়ে, জলটা বেশি পড়ে গেছে পুরো। এটা না কি সুন্দর গাঢ় গাঢ় হয়, দেখতে পাচ্ছ? এই দেখো, ম্যাঙ্গো জুসের মতন এটা। হুম, এই ওষুধটা খেতে মামা খুব ভালোবাসে ছোটবেলা থেকে। এইটা খেয়ে নাও, চুপচাপ চুপচাপ চুপচাপ। জলটা একটু বেশি হয়ে গেছে, তাই না মামা? হুম, রোদ্দুর বেরোয়নি, ঠিক আছে, বৃষ্টি হবে বোধহয়। সে যাই হোক হোক, তা সে ঠিক যা বিবেক যাবে সেই সময়টা। এ নাও, একটু জল নাও, একটু জল গালে দিতে হয়, এর নিচে লেগে রয়েছে। মা মা মা, এ বাবা, এরা
দিস না,
বলছে দিস না,
ফেলে দাও,
ফেলে দেবো কেন? এর সঙ্গে এই দেখো হলুদ, এই তো এই তো অরেঞ্জ লেগে রয়েছে, দেখো, এর সঙ্গে খেয়ে নাও, এতে লেগে আছে, খেয়ে নাও। এই ইঁদুরগুলো আসবে আবার, খেয়ে দেখো কেরম একই স্বাদ, একই টেস্ট।
দিস না,
ওষুধটা খেয়ে নিল আর জলটা খায় না, তাহলে ভাব বলো। মা একটু খাও, দেখো এই নাকের ড্রপ দেবো। এই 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 মামা, আজকে ওটস করে দেবো তোমার,
নামিয়ে দাও।
পারবে? দুট্টু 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 পুট্টু পুট্টু, খাওয়া দেবো না আজকে, খাওয়া বন্ধ, খাওয়া বন্ধ। কুট্টু একটা হাম দাও, সকালে উঠেছো, হাম দাও আগে। কটা দিতে হয়? আর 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 হুম, বাবালে বাবালে, জলটা খেলো না দেখো মাম্মা।
এই বেলা দেখতে পাচ্ছ না?
হ্যাঁ জল খাচ্ছে না, কি করে পারবে তুমি? শরীরটা খারাপ করে যাবে।
আছে।
আছে নেই নেই না। বিবেক যাবে, রিক্সা ওইদিকে সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ রিক্সা? ওই যে ওই যে রিক্সা সাজানো হয়ে গেছে। হ্যাঁ, আর বৃষ্টি এসেছে, এই দেখো বৃষ্টি পড়ছে কিরকম, দেখতে পাচ্ছ? প্রত্যেকটা দিন এরকম হবে। ওই যে খাচ্ছে বেচারাটা, তাই তা তাড়াতাড়ি করে খাচ্ছে। ওই যে, হ্যাঁ খাচ্ছ তুমি?
আছে।
কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? ডালিয়া না ওটস খাচ্ছ? ওই খাচ্ছে। আর এই বৃষ্টি এসেছে, সে প্যাকেটটা আবার তাড়াতাড়ি করে তুলে রেখেছে, অত অসুবিধা। দিন এরকম হবে, কি আর বলবো বলো তো। ও যাবে, যাওয়ার টাইমটা বৃষ্টি আসবে। তো মানুষ এরকম করলে পারা যায়? হ্যাঁ, আমার কত কাজ রয়েছে, বাড়ি বাচ্চা থাকলে যা হয় আর কি, আর ভাল লাগছে না। ও বাবা, হ্যাঁ ঝাল আজকে দিইনি আমি তরকারি, আমার পেটে ব্যথা হচ্ছিল বলে আমি ঝাল দিইনি। বাবা রে কি লঙ্কা, যে কাঁচা লঙ্কাগুলো কি ঝাল, এখন খাওয়ার মতো না, কান টান ফেটে যাবে, বিশাল ঝাল লঙ্কাগুলো। না সব কিছু হয়ে গেছে, এগারোটা দশ বাজে, এবার মেয়েকে ঘুম পাড়াবো। হ্যাঁ লিবা ঘুম পাড়াবে, তা সেই কারেন্ট নেই। লিবা কি কান্নাকাটে চোখ ডলছে, কি করে এরকম করে হয়? হ্যাঁ বাচ্চা মানুষ ঘুমা, ঘর তো পুরো অন্ধকার, ও তো থাকবেই না অন্ধকার, যতই রাত্রে কারেন্ট চলে ও সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে যায়, বলে লাইট জ্বালাও, আর কান্নাকাটি করছে। হ্যাঁ ওই বিস্কিট দিচ্ছি, এটা দিচ্ছি, ওটা দিচ্ছি, ওই করে আমি মুড়ি আর ভাজা নিয়েছি, আলু ভাজা নিয়ে এই খাওয়া খাচ্ছি। কি করবো, কারেন্ট নেই, কখন কি হবে, মেয়েকে কোথায় ঘুম পাড়াবো। এই যে ভাজা নিয়েছি একটুখানি, মুড়ি আর আলু ভাজা আর কাঁকরোল ভাজা। এই যে বল নিয়ে খেলছে, খেলুক। নেই বলে বাড়ির বাইরের দিকটা এসেছি, এদিকটা রাজদীপদের বাড়ির এই দিকটা, এই গেটের সামনেটা একটু হাওয়া আছে, ওই যে দাঁড়িয়ে আছি। আর মাম্মা সাই দেখো সাইকেলে নিয়ে কী করছে। মাম্মা সাইকেল পড়ে যাবে, চলে এসো, চলে এসো বাবা, তাড়াতাড়ি এসো, চলে যাবো, কারেন্ট এসেছে, চলে এসো এসো। তো এসে আসছে না, এইখানটা এদের এখানটায় না হাওয়া আছে বিশাল। আর ওয়েদারটা দেখবে কেমন। এই সাইকেল যাওয়া পড়েছে লিবা, এই যে কিরম করছে দেখো, বলতে না বলতে ক্যামেরায় বলছি ওরে তুমি চলে চলে এসো ওখানে। রাজদীপও বারে বারে বলছে যে চলে আয়, মানে চলে আয়, তো সাইকেল চাপা পড়বি। ও সাইকেলে নড় নড় করছে, ও মানে যেটা তোমরা মানা করবে সেটাই করবে। সবাই বলে লিবা ভালো, ঠান্ডা ঠান্ডা, ও যা করে না কি বলবো। ও বিবেক মাঝে মাঝে বলে খুব রেগে যায় ওর ওপরে।
ও যেটা মানা করবে সেটাই করবে। আর আবার আরম্ভ করেছে মামার সাথে। হ্যাঁ আমি জানি, ফের পড়েছে, হ্যাঁ ফের পড়েছে, কি বলবো ওরে। ও মানে হনুমান বলে না, হনুমানের লেজ শুধু নেই ওর, ওর এক্সট্রা শুধু লেজটা দিলে পুরো হনুমান হয়ে যেত আমার মেয়ে, এত পরিমাণে মানে ভালো। হ্যাঁ আবার এক শাড়িটা ধরে টানাটানি করছে, টানাটানি করে তোমাদের শাড়ি।
এইবার এইবার বলো ইট ভেঙে হুড়মুড় করে পড়বে বলো, তুমি ওখান থেকে সরিয়ে নাও জানো,
চলো মা, চলো বাড়ি চলো, চলো।
ইট মাথায় পড়বে না, করতে হবে না।
ইস পা দেখি, পায়ে কতটা কাদা লেগেছে। ইস কতটা কাদা লাগিয়েছে দেখো পড়ে। ইস সব বাড়ি গিয়ে ধোয়াতে হবে। এ বাবা জামাই কাদা লাগিয়েছে, দেখো দেখো কি করেছে, যা কালো হয়ে গেছে পুরো। যেও না এখন রাস্তায়, এর হালটা হয়েছে দেখো। যাচ্ছি। বাড়ি এসেছে বিবেক, আমাদের জন্য একটা জিনিস এনেছে, কি বলো তো দেখাই তোমাদের। এ বিবেক আমাদের জন্য বল এনেছে, এই যে লেবু এনেছে, যতটা পারো খাবে, তো খাবে না।
এত রুটি কেন?
কে দিয়েছে?
এত রুটি আটা আলি একদম বেশি করে করতে হবে।
হ্যাঁ বেশি করে করতে হবে। অনেক না রুটি আমি দুটো খেয়েছি
তাকে যেটা যেরকম খাবে সেরকম বানাবে।
তাই। তা ঠিক আছে, বিবেক বকছে আমার রুটি রেখে দাও না, খেয়ে নেবো পরে। মামার একটু দাও। এইটা এখন কাটা হবে। এ তুমি কেটে দেবে ছুরি দে খেয়ে?
হুম,
ঠিক আছে কেটে দেবে, বিবেক কেটে দেবে বলেছে।
দাঁড়াও।
খাচ্ছে কি দিয়ে? ভাজা? আচ্ছা ভাজা ছিল, ভাজা দিয়ে খাচ্ছে এখন। আরে দেওয়া শেষ, এবার লেবু কলার কাটার পালা। এই যে লেবু কাটছে, ভালো লেবুটা? বিবেক তো বলছে ভালো, দেখা যাক কেমন। কেটে দাও, কেটে দাও, কাটো কাটো কাটো, খাবো আমরা। আর মাম্মা দেখো খাবে বলে কি করছে, ঝুলে রয়েছে। দাঁড়াও কাটুক বাবাই, মানে পড়ে যাবে এ মা, পড়ে যাবে, উঠে যাও। ছুরি মা, এর বাবা কথা শোনে না, এই দিকটায় আনতে বলেছি আমি। বিবেকের বলছি তো মামা রয়েছে ওপর থেকে ঝুলছে, শোনে না কথা। লেবুর কালারটা দেখো সাদা টাইপের কালার, তা না?
হুম
এই বাদামি ইয়ে বাদা বাতাবি লেবুর কালারটা একটু তো ইয়ে হয়, পিঙ্ক পিঙ্ক টাইপের হয় না, লাইট পিঙ্ক, তা সে তো না।
হুম
ভালো ভালো মা, বসে খাও, বসে খাও, ঠিক আছে, বসে খাও, বসে খাও।
হ্যাঁ,
হেভি হেভি সুন্দর তো, আমি ভালো। আমি জীবনে খাই না, এই তিতো তিতো ভাব থাকে বলে আমি বাতাবি লেবু খাই না, কিন্তু এই বাতাবি লেবু খাওয়া বিশাল উপকার, বিশাল উপকার। ঠিক আছে। আমার মামা তো অরেঞ্জ খেতে খুব ভালোবাসে লেবু, ও শুধু ওই লেবু দেখেছে পাগল করে দিচ্ছে। বসে থাকো, দেবে আমাদের। আমাদের লেবু রেডি ছাড়ানো, মামাই তুলে খাচ্ছে। মামা ভালো, মামা ভালো।
মিষ্টি।
জি,
খেয়ে দেখি বলো কিরকম
ওইদিকে তাকিয়ে বলো।
মিষ্টি ভালো?
ভালো কি কিরকম দারুণ বলো।
হুম বাবা রে বাবা, তুমি খাও না। এই লেবুতে বিট লবণ, তারপরে একটু লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো না গোলমরিচ টরিচ যাই হোক মশলাপাতিতে মাখালে না ভালো লাগে খেতে, খুব টেস্ট লাগে। কিন্তু আমি তো খাই না ওই মশলাপাতিতে মাখিয়ে খেলে না। বিবেক বলছিল একটু বিট লবণ দাও, আমি আমি মরবো নাকি বিট লবণ খেয়ে, রাত্রিবেলা খেয়ে আর সকালবেলা আর উঠতে পারবো না, বিট লবণ খাচ্ছে, খেতে হবে না। তা বলছে যত বাজবে তত হবে, এরকম বলছে। আমি যা হয় হবে, আমি বিট লবণ দিয়ে খাবো না, আমি কাঁচা লবণ খাই না।
দাও দাও দাও।
তা ঠিক আছে, আজকে ভিডিওটা আর বাড়ালাম না, এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, টাটা।